বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ত টি দিয়ে মেয়েদের ইসলামিক নাম ও বাংলা অর্থ। ১. তাবিয়া, নামের অর্থ অনুসরণকারী। ২. নাম তাফলি, নামের অর্থ নরম, মৃদু। ৩. নাম তাহানি, নামের অর্থ অভিনন্দন। ৪. নাম তাহিরা, নামের অর্থ পবিত্র, পাপ থেকে মুক্ত। ৫. নাম তাইবা, অর্থ পবিত্র, ধার্মিক। ৬. নাম তালিবা, নামের অর্থ জ্ঞানের সন্ধানকারী। ৭. নাম তামান্না, নামের অর্থ ইচ্ছা, আশা। ৮. নাম তামিরা, নামের অর্থ খেজুর ব্যবসায়ী। ৯. নাম তাকিয়া, নামের অর্থ পবিত্র, ধার্মিক। ১০. নাম তারিফা, নামের অর্থ বিরল, অনন্য। ১১. নাম তাসমিয়া, নামের অর্থ বিসমিল্লাহ বলা। ১২. নাম তাসমিরা, নামের অর্থ বিনিয়োগ। ১৩. নাম তাসনিম, নামের অর্থ বেহেশতের ঝর্ণা। ১৪. নাম তাওহিদা, নামের অর্থ আল্লাহর প্রতি বিশ্বাস। ১৫. নাম তাজিন, নামের অর্থ সুন্দর। ১৬. নাম তাজকিয়া, নামের অর্থ উন্নতি, বৃদ্ধি। ১৭. নাম তিহা, নামের অর্থ বিশাল, বিস্তৃত। ১৮. নাম তুবা, নামের অর্থ সুসংবাদ। ১৯. নাম তুরাইফা, নামের অর্থ ভালো কিছু। ২০. নাম তাহিয়া, নামের অর্থ সম্মান, শ্রদ্ধা। ২১. নাম তামিমা, নামের অর্থ পরিপূর্ণ, সম্পূর্ণ। ২২. নাম তাহসিনা, নামের অর্থ উত্তম, সুন্দর। ২৩. নাম তাসলিমা, নামের অর্থ অভিবাদন, সালাম। ২৪. নাম তাসমিন, নামের অর্থ যিনি পূর্ণ করেন। ২৫. নাম তাবাচ্ছুম, নামের অর্থ মুচকি হাসি। ২৬. নাম তহুরা, নামের অর্থ পবিত্রতা।
27, নাম তাইয়েবা, নামের অর্থ পবিত্র, খাঁটি। 28, নাম তাওফিকা, নামের অর্থ সাফল্য, সৌভাগ্য। 29, নাম তাসফিয়া, নামের অর্থ বিশুদ্ধকরণ। 30, নাম তানজিলা, নামের অর্থ প্রকাশ করা, নাজিল করা। 31, নাম তানহা, নামের অর্থ সুন্দরী, জান্নাতের পরী। 32, নাম তাসনিয়া, নামের অর্থ প্রশংসিত। 33, নাম তাসকিনা, নামের অর্থ শান্তি, বিশ্রাম। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। প্রিয় দর্শক, লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। মহান আল্লাহ তাআলার নিকট সকলের সুস্থতা প্রার্থনা করে আজ এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।